লোকসভার ভোটে এবারে জয়ী একাধিক মহিলা তারকা প্রার্থী। গতকালও আজ লোকসভার অধিবেশনে চলছে নবনির্বাচিত সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠান। আজ পশ্চিমবঙ্গের সাংসদদের শপথ গ্রহণ করাবেন লোকসভার প্রোটেম স্পিকার ভার্তুহারি মেহতাব। গতকালই দিল্লি পৌঁছে গেছেন পশ্চিমবঙ্গের নবনির্বাচিত সাংসদরা এবং সংসদ ভবনে পা দিয়েই ছবি তুলতে পোজ দিয়ে ফেললেন জুন মালিয়া, সায়নী ঘোষ, রচনা ব্যানার্জিরা। কখনো গ্রুপে, আবার কখনো একা দাঁড়িয়ে Selfie তুলতে দেখা গেল তাদেরকে। রচনা, জুন, সায়নীদের পাশাপাশি ছবি তুলতে দেখা গেল আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ, বর্ধমানের সাংসদ শর্মিলা সরকার সহ মথুরাপুরের সাংসদ বাপি হালদারকেও। কিন্তু আর একজনের কথা না বললেই নয়, শ্রীরামপুরের চারবারের সাংসদ কল্যাণ ব্যানার্জিকে এদিন দেখা গেল সবার সাথে ছবি তুলতে এবং সবার ছবি তুলে দিতেও। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হতেই উঠেছে সমালোচনার ঝড়। অন্যদিকে লোকসভা ভোটের পাশাপাশি এবার দুই উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী। বরানগরের উপনির্বাচনে জয়ী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের শপথ গ্রহণ নিয়ে চলছে তুমুল বিরোধ। বিধানসভায় শপথ বাক্য পাঠ করতে চেয়ে রাজ্যপালকে চিঠি দিয়েছেন তিনি।
চিঠি পাঠিয়েছেন আমার রেসিডেন্সে, ওখানে উনি উল্লেখ করেননি যে শপথ বাক্য পাঠটা কে করাবেন। তো সেই জন্য আমিও ওনাকে একটা আজকে আবেদন জানিয়েছি। আমি যদি জানতে পারি যে আমার ওথটা কে আমাকে পড়াবেন, তো তাহলে ভালো হয়। এবং আমি চাই যে অনারেবল স্পিকার আমার ওথটা যদি মানে ওনাকে যদি উনি রেসপন্স মানে অথরিটি দেন, আমি সেটা আবেদন করেছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.